জনাব তারেক_রহমান বলেছেন, বিএনপিতে নতুন লোকের কোনো প্রয়োজন নাই। বলেছেন, 17 বছর যারা বেগম খালেদা_জিয়ার মুক্তির আন্দোলনে দাওয়াত দিতে গেলে বলেছে পায়ে ব্যথা, বুকে ব্যথা, মেয়ের চাকরি চলে যাবে, ছেলের চাকরি চলে যাবে, যারা দলকে ফাঁকি দিয়েছে তাদেরকে সামনের কাতারে বসতে দেওয়া হবে না। যারা আন্দোলন সংগ্রাম করেছে, ছোট হোক, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ হোক, যারা জেল জুলুম হুলিয়া নিয়ে সেই জীবনের মায়া ত্যাগ করে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, তাদেরকে আমরা নেতৃত্বে দেখতে চাই। তারেক_রহমান সেই নির্দেশনা আমাদের কাছে পৌঁছে দিয়েছে। অযথা পরীক্ষিত ভাইদেরকে আপনারা বিরক্ত করবেন না, ধৈর্য ধরুন, সবাইকে নেতৃত্বে দেওয়া যাবে, তবে দলের সাথে বেগম খালেদা_জিয়ার সাথে যারা ফাঁকি দিয়েছে তাদেরকে বিএনপিতে স্থান দেওয়া যাবে না। আপনাদেরকে অনুরোধ রাখবো, দয়া করে যারা আন্দোলনে এই এলাকায় শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা বেশি নির্যাতিত হয়েছেন, তাদের পাশে সকলকে দাঁড়ানোর জন্য জনাব তারেক_রহমানের নির্দেশনাকে বাস্তবায়ন করার জন্য আমি অনুরোধ রাখব। বন্ধুরা আমার, এটা আন্তর্জাতিক মাতৃভাষার মাস, 21শে ফেব্রুয়ারি আসছে। যারা শহীদ হয়েছেন, মহান স্বাধীনতার ঘোষক সহ যারা শহীদ হয়েছেন, স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার উৎখাতের আন্দোলনে যারা শহীদ হয়েছেন, এই মাসে আমরা তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করে তাদের রক্তের ঋণ, এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, ভোটের অধিকার জনাব তারেক_রহমানের নেতৃত্বে প্রতিষ্ঠিত এবং অক্ষুণ্ণ রাখতে চাই। এটাই হোক হচ্ছে আমাদের শপথ। ক্ষমতায় যাবেন, ক্ষমতায় যাওয়ার লোক অন্যজন আছে। সামনে নির্বাচনকে ত্বরান্বিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের যে সমস্ত সংস্কার না করলেই নয়, সেগুলা সংস্কার করে অতি দ্রুত নির্বাচনী তারিখ ঘোষণা করুন। মানুষ আমরা মুখিয়ে আছে সেই নির্বাচনকে সামনে নিয়ে ধানের শীষকে নির্বাচিত করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিলে আজকে অনেক নেতৃবৃন্দরাই সেই প্রস্তাব রেখেছেন, দাবি জানিয়েছেন যে জিনিসপত্রের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানো সহ মোটা ভাত, মোটা কাপড়, নিম্নতম স্বাস্থ্যের ব্যবস্থা বাস্তবায়ন করতে হলে বিএনপির বিকল্প বাংলাদেশে কোনো জনপ্রিয় দল আর নাই।